লক্ষণ, শত সাবধানে আমাদের থাকতে হবে ভাই।
দাদা, ভয় নেই দাদা, ভয় নেই। এই অনুজ লক্ষণ যতক্ষণ আছে তোমার কোনো চিন্তা নেই দাদা। এই পঞ্চবটি বনে আমি সর্বদাই পাহারা দেবো দাদা। চলো দাদা, এখন বিশ্রাম কক্ষে চলো।
আহা আহা, মরি মরি, কি অপূর্ব দৃশ্য! এদের রূপ দেখে আমি যে আর এখানে থাকতে পারছি না। এদের যদি আমি বিয়ে করতাম তাহলে আমার জীবন সার্থক হতো।
আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে, আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে। গুনগুনিয়ে নীরবে কানাই কাছে এসেছে, আহা গুনগুনিয়ে নীরবে কানাই কাছে এসেছে, বড় লজ্জা পেয়েছে, বড় লজ্জা পেয়েছে। আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে, আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে। না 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 ভোমরা বন্ধু এমন করে চেও না, লোভে পুড়ে সবটা মধু দোহাই তুমি খেও না। না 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 ভোমরা বন্ধু অমন করে চেও না, লোভে পুড়ে সবটা মধু দোহাই তুমি খেও না। ফুল যে তোমার সারা পেয়ে জেগে উঠেছে, আহা ফুল যে তোমার সারা পেয়ে জেগে উঠেছে, বড় মাতাল হয়েছে, বড় মাতাল হয়েছে। আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে, আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে।
কে তুমি রমণী? কি জন্য এসেছো এই পঞ্চবটী বনে? কেন বা গান আরম্ভ করেছো? দাও তোমার ছোট্ট পরিচয় রমণী।
তোমাদের পরিচয় দাও, তারপর আমার পরিচয় আমি দেব।
বেশ, তাহলে আমার পরিচয় শোনো রমণী। অযোধ্যার দশরথের পুত্র শ্রীরাম লক্ষণ, সঙ্গে আছে আমার জানকী। এই আমাদের পরিচয় দিলাম, তোমার পরিচয় দাও রমণী।
আমাকে বিয়ে করো রামচন্দ্র, আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করে আমার জীবন সার্থক করো রামচন্দ্র, আমার জীবন সার্থক করো।
অবান্তর প্রশ্ন আমি তোমার মুখে শুনতে চাই না রমণী। তোমার মুখে হেন কথা শোভা পায় না রমণী। চেয়ে দেখো, আমার সঙ্গে আছে আমার জানকী। ভজ লক্ষণে, লক্ষণ যদি দয়া করে তাহলে হয়তো তোমাকে বিয়ে করতে পারে রমণী।
লক্ষণ, আমাকে বিয়ে করো লক্ষণ, আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করে আমার জীবন সার্থক করো লক্ষণ, আমার জীবন সার্থক করো।
স্বার্থ কে তুমি রমণী? অনুজ লক্ষণকে ভোলাতে এসেছো? অনুজ লক্ষণ নারীর মুখ দর্শন করে না, আর নারীর মুখ দর্শন করা তার কাছে মহাপাপ। না রমণী, তোমার সত্য পরিচয় নতুবা লক্ষণের কাছে নাহি করিস্তান।
তাহলে শোন শোন শ্রীরাম লক্ষণ, আমি লঙ্কেশ্বর রাবণের ভগিনী শূর্পণখা, মায়াবী রাক্ষসী।
মায়াবী রাক্ষসী, ওরে মায়াবী রাক্ষসী, অনুজ লক্ষণের কাছে নাই করিস্তান, এই বাণে করিব তোর নাসা কর্ণ ছেদন।
চলে চলে শ্রীরাম লক্ষণ, এই দেখ, এই দেখ আমার সম্মুখে, আমি তোদের ছিঁড়ে ছিঁড়ে খাবো, আমি তোদের ছিঁড়ে ছিঁড়ে খাবো।
ছিঁড়ে ছিঁড়ে খাবি ওরে মায়াবী রাক্ষসী, এবার ছাড়লাম আমি এই বাণে তোর নাসিকা ছেদন।
শোন শোন শ্রীরাম লক্ষণ, আমি এর প্রতিশোধ নেব, আমি এর প্রতিশোধ নেব।
প্রতিশোধ নিয়েছি আমি শূর্পণখার নাসিকা ছেদন করে, নির্মম প্রতিশোধ নিয়েছি, নির্মম প্রতিশোধ।
লক্ষণ, তুই ভুল করেছিস ভাই, শূর্পণখার নাসা কর্ণ ছেদন করে মহা ভুল করেছিস।
দাদা, দাদা, দাদা,
বিপদ এসে গেছে এই পঞ্চবটী বনে, শত সাবধানে আমাদের পাহারা দিতে হবে লক্ষণ।
ভয় নেই দাদা, ভয় নেই। এই অনুজ লক্ষণ যতক্ষণ আছে তোমার কোনো চিন্তা নেই দাদা। এই পঞ্চবটী বনে আমি সর্বদাই পাহারা দেবো দাদা। চলো দাদা, এখন বিশ্রাম কক্ষে চলো।
বেশ, তবে তাই চলো ভাই। বিপদ এসে গেছে বুঝতে পারছি আমি এই পঞ্চবটী বনে, তবু আমাদের শত সাবধানে থাকতে হবে। এসো এসো জানকী।
বেশ, তাই চলো দাদা, তাই চলো।
তাই চলুন প্রভু, তাই চলুন।
মাননীয় শঙ্কর ঘোড়াই মহাশয়, আপনি একবার পুতুলায় মঞ্চে আসবেন। শঙ্কর ঘোড়াই মহাশয় কিংবা রাজু পাল মহাশয় একবার পুতুলায় মঞ্চে আসবেন।
সোনার লঙ্কা, সোনার লঙ্কার এক প্রান্তর হতে ভেসে আসে শুধু ওই তো শূর্পণখার শব্দ শোনা যাচ্ছে। এই, কে আছিস? শূর্পণখাকে এখানে পাঠিয়ে দিস.
কি যন্ত্রণা!
এ শূর্পণখা, এ অবস্থা তোমার কে করেছে?
শ্রীরাম লক্ষণ দাদা, শ্রীরাম লক্ষণ।
শ্রীরাম লক্ষণ কোথায় ছিল? শ্রীরাম লক্ষণ কি জন্য গেছিলে তুমি শ্রীরাম লক্ষণের কাছে?
পঞ্চবটী বনে বেড়াতে গিয়েছিলাম দাদা, পঞ্চবটী বনে বেড়াতে গিয়েছিলাম, আর সেখানে এসেছে অযোধ্যার দশরথের পুত্র শ্রীরাম লক্ষ্মণ দাদা, আর সঙ্গে এসেছে পরমা সুন্দরী সীতা দেবী দাদা, পরমা সুন্দরী সীতা দেবী।
পরমা সুন্দরী সীতা, রামের ঘরণী সীতা, সীতাকে দেখতে কেমন ভগ্নী শূর্পণখা?
অপূর্ব দেখতে দাদা, রামের ঘরণী সীতাকে অপূর্ব দেখতে। তোমাকে খুব সুন্দর মানাবে দাদা, তোমাকে খুব সুন্দর মানাবে। যাও দাদা যাও, এই মুহূর্তে গিয়ে রামের ঘরের সীতাকে তুমি হরণ করে নিয়ে আসবে, আর তবেই তোমার প্রতিশোধ নেওয়া হবে দাদা, তবেই তোমার প্রতিশোধ নেওয়া হবে।
তবে শোনো ভগ্নী শূর্পণখা, যাও তুমি বিশ্রাম কক্ষে, আমি নেব প্রতিশোধ।
বেশ, তাই যাচ্ছি দাদা। ছোট বোনকে যদি ভালোবেসে থাকো তাহলে ছোট বোনের আদেশ পালন করো দাদা, ছোট বোনের আদেশ পালন করো।
প্রতিশোধ, প্রতিশোধ আমি নেব, ছলে বলে অথবা কৌশলে, যেমন করে হোক আমি সীতাকে তুলে আনবো লঙ্কার রাজপ্রাসাদে। তবেই তো আমার নাম লঙ্কেশ্বর রাবণ। এই মারিচকে এখানে পাঠিয়ে দেই।
আমাকে ডেকেছেন মহারাজ?
হ্যাঁ শোনো মারিচ, তুমি লঙ্কার মধ্যে মায়াবী রাক্ষসী, বহু বেশ তুমি ধারণ করতে পারো, তাই তোমাকে আজ এখনই যেতে হবে এই পঞ্চবটী বনে।
মহারাজ, মহারাজ,
পঞ্চবটী বনে গিয়ে স্বর্ণ মৃগবেশ ধারণ করে তোমাকে বিচরণ করতে হবে।
তারপর
তারপর তখন দেখে তোমাকে শ্রীরাম লক্ষ্মণ তখন তোমাকে ধরিবার জন্য ছুটে আসবে, আর তখন তোমাকে আত্মকণ্ঠে চিৎকার করে বলতে হবে, প্রাণের ভাই লক্ষ্মণ, প্রাণ বাঁচাও ভাই, প্রাণ বাঁচাও।
মহারাজ বলতে হবে মহারাজ। মহারাজ, তারপর কি হবে?
হ্যাঁ, এই ছলনা তোমাকে করতে হবে। তারপর ছুটে আসবে তোমার কাছে শ্রীরাম লক্ষ্মণ, আর একাই বসে থাকে পর্ণ কুটিরে সীতা, আর আমি ছদ্মবেশ ধারণ করে প্রবেশ করবো সেই পঞ্চবটী বনে, সীতাকে তুলে আনবো লঙ্কার রাজপ্রাসাদে।
মহারাজ, মহারাজ, মহারাজ।
তবেই তো আমার নাম লঙ্কেশ্বর রাবণ।
না মহারাজ, আমাকে অন্য আদেশ দেন মহারাজ। আমি পঞ্চবটী বনে গিয়ে এই ছলনা করতে পারবো না মহারাজ।
শোনো লঙ্কেশ্বর রাবণের আদেশ পালন করতে হবে।
মহারাজ,
লঙ্কেশ্বর রাবণের আদেশ যদি না পালন করো তাহলে তোমাকে মৃত্যুবরণ করতে হবে।
মহারাজ, না মহারাজ, না মহারাজ, আমি নত শিরে পালন করলাম মহারাজ, আমি নত শিরে পালন করলাম। ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি গিয়ে পঞ্চবটী বনে গিয়ে আমি স্বর্ণমৃগ বেশ ধারণ করে বিচরণ করব। তারপর আপনি আমার পশ্চাতে পশ্চাতে গিয়ে রামের ঘরে সীতাকে হরণ করে নিয়ে আসবেন। জয় লঙ্কেশ্বর রাবণের জয়, জয় লঙ্কেশ্বর রাবণের জয়, জয় লঙ্কেশ্বর রাবণের জয়।
জয় লঙ্কেশ্বর রাবণের জয়। হ্যাঁ, এমনি করে সবাই
লঙ্কেশ্বর রাবণ, আমি তোমার কর্ম।
লঙ্কেশ্বর রাবণের কর্ম।
ফিরে এসো লঙ্কেশ্বর রাবণ, ফিরে এসো, এ পথ ছেড়ে ফিরে এসো।
না, লঙ্কেশ্বর রাবণ যাই ভাবে সেটাই করে। একটা পাগলের কাছ থেকে সে প্রলাপ শুনতে চায় না। বেরিয়ে যা পাগল কোথাকার, এই লঙ্কেশ্বর রাবণের সম্মুখ থেকে বেরিয়ে যা।
ওই ভুল করে তুই চলিস কোথায়, সামনে গভীর জল। ওরে ভুল করে তুই চলিস কোথায়, সামনে গভীর জল।
গভীর জল।
ওরে ভুল করে তুই চলিস কোথায়, সামনে গভীর জল।
বেরিয়ে যা পাগল কোথাকার, লঙ্কেশ্বর রাবণের সম্মুখ থেকে বেরিয়ে যা। লঙ্কেশ্বর রাবণকে উপদেশ দিতে এসেছে।
অতল তলে তলিয়ে যাবি, কোনো পাবি না হয়।
তাই নাকি?
ওরে অতল তলে তলিয়ে যাবি, কোনো পাবি না হয়।
বেরিয়ে যা।
ওরে ভুল করে তুই চলিস কোথায়, সামনে গভীর জল। ওরে ভুল করে তুই
পাগল পাগল এসেছে লঙ্কেশ্বর রাবণকে উপদেশ দিতে।
ওরে অতল তলে তলিয়ে যাবি, কোনো পাবি না হয়।
বন্ধ কর, বন্ধ কর।
অতল তলে তলিয়ে যাবি, কোনো পাবি না হয়।
তাই নাকি?
ওরে ভুল করে চলিস কোথায়, সামনে গভীর জল।
ভুল।
ওরে বধূ তোরে তুই করিস কোথা, সামনে গভীর
তাই নাকি? ওই তো আছিস, ওই পাগলটার ঘরে ধাক্কা দিয়ে রাজপ্রাসাদ থেকে বের করে দে। ওই তো মারি ছুটে গেছে পঞ্চবটি বনে, পঞ্চবটি বনে গিয়ে স্বর্ণমৃগ বেশ ধারণ করে বিচরণ করছে। আমি এই মুহূর্তে ছুটে যাবো সেই পঞ্চবটি বনে, পঞ্চবটি বনে গিয়ে সদব্বলে যে কোনো কারণে আমি রামের ঘরে সীতাকে হরণ করে নিয়ে আসবো। আর তবেই তো আমার নাম লঙ্কেশ্বর রাবণ।
লক্ষণ,
দাদা,
জানো কি, এইখানে আমরা শত সাবধানে থাকতে হবে আমাদের। 14 বছর প্রীতি সত্য পালন করতে হবে।
বেশ তাই হবে দাদা। এইখানে আমরা 14 বৎসর কাল যাপন করবো দাদা।
লক্ষণ, কিসের শব্দ হচ্ছে শুনতে পাচ্ছিস?
দাদা, শব্দ কই আমি তো শুনতে পাচ্ছি না দাদা।
হ্যাঁ, ওই তো, ওরে লক্ষণ, সে দেখ একটি স্বর্ণমৃগ দেখা যাচ্ছে।
দাদা, স্বর্ণমৃগ কই?
হ্যাঁ,
দেখি দেখি কোথায় স্বর্ণমৃগ?
এই তো এদিকে আসছে।
এই স্বর্ণমৃগ এনে দাও, আমি কুটিরের মাঝারে সযত্নে রাখবো। এনে দাও প্রভু, এই স্বর্ণমৃগ এনে দাও।
না দেবী না, এ কখনোই স্বর্ণমৃগ হতে পারে না দেবী। দাদা, এ কখনোই স্বর্ণমৃগ হতে পারে না দাদা, এ কোনো মায়াবী রাক্ষসের ছলনা হতে পারে দেবী।
কেন হবে, কেন হবে মায়াবী রাক্ষসের ছলনা? ও তো শ্বেতবর্ণ দেখো, রাগা রাগা চক্ষু, চারিটি পাও, কেন হবে মায়াবী রাক্ষস? এনে দাও প্রভু, এই স্বর্ণমৃগ এনে দাও।
না দেবী না, এ কখনোই স্বর্ণমৃগ হতে পারে না দেবী। দাদা, এ কখনোই স্বর্ণমৃগ হতে পারে না দাদা, এ কোনো মায়াবী রাক্ষসের ছলনা হতে পারে দাদা।
ওরে লক্ষণ, যদি হয় মায়াবী রাক্ষস তাহলে আমার বাণী নাহি কো নিস্তার, আর যদি হয় স্বর্ণমৃগ তাহলে আমি নিশ্চয় ধরে আনবো।
দাদা, দাদা,
তবে একটা কথা ভাই, আমি যতক্ষণ না ফিরে আসবো ততক্ষণ তুই জানকীকে ছেড়ে কোথাও যাবি না ভাই।
কি কথা দাদা?
ভয় হয় লঙ্কেশ্বর রাবণকে, ভয় হয় শূর্পণখাকে। তাই আমি যতক্ষণ না ফিরে আসবো ততক্ষণ জানকীকে ছেড়ে কোথাও যাবি না। জানকী, তুমি অপেক্ষা করো, তোমার জন্য ওই স্বর্ণমৃগ আমি ধরে আনবো।
বেশ, তাই আমি অপেক্ষা করলাম প্রভু, আমি আপনার জন্য অপেক্ষা করলাম।
বেশ, তাই তুমি যতক্ষণ না ফিরে আসবে দাদা, আমি দেবীর কাছে সর্বদাই থাকবো দাদা, দেবীর কাছে সর্বদাই পাহারা দেব।